জুলাই আন্দোলনের প্রসঙ্গ আসলেই আমরা অনেকে শুধুমাত্র একটা দিক চিন্তা করি, সেটা হচ্ছে পুলিশ, র্যাব, বিজিবি মানে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা। এবং এটা ঠিক, আমরা এই সিরিজের তৃতীয় পর্বে যেমন আলোচনা করেছিলাম, জুলাই হত্যাকাণ্ডের সিংহভাগ দায়িত্ব এদেরই। মেডিকেল রেকর্ড এবং অন্যান্য প্রমাণের ভিত্তিতে বলা যায় জুলাই হত্যাকাণ্ডের শতকরা আশি ভাগ মৃত্যুর জন্য এরাই দায়ী। কিন্তু জুলাইয়ে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের সাথে এমন অনেক মানুষ জড়িত ছিল যারা কোনো রাষ্ট্রীয় বাহিনীর সদস্য নয়। এরা ছিল আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্ব। এই ভিডিওতে আমরা কথা বলবো জুলাই আগস্টে তাদের ভূমিকা নিয়ে জাতিসংঘের প্রতিবেদনে কি ফুটে উঠেছে। তার আগে বলি, আমাদের আজকের ভিডিওতে এবং সামনের বেশ কয়েকটা ভিডিওতে আমরা জুলাইয়ে ঘটা বেশ কয়েকটা ঘটনা নিয়ে আলোচনা করব। এই প্রত্যেকটা ঘটনার সত্যতা জাতিসংঘের তদন্ত কমিটি কনফার্ম করেছেন বিভিন্ন প্রমাণপত্রের ভিত্তিতে, যেমন প্রত্যক্ষদর্শীদের বিবরণ, মেডিকেল রেকর্ড, ভিডিও ফুটেজ ইত্যাদি। কিন্তু মনে রাখবেন, এখানে আমাদের অথবা এই তদন্ত কমিটির উদ্দেশ্য আসলে জুলাই আন্দোলনের সম্পূর্ণ ইতিহাস বর্ণনা করা নয়। মানে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে দেশে যত হত্যাকাণ্ড বা অপরাধ হয়েছে সবকিছু বর্ণনা করা কিন্তু আমাদের উদ্দেশ্য নয়। বরং উদ্দেশ্য হচ্ছে কিছু ঘটনা উল্লেখ করার মাধ্যমে একটা প্যাটার্ন অফ কন্ডাক্ট এস্টাবলিশ করা। দেশের বিভিন্ন জায়গায় বারবার যদি একই ধরনের ঘটনা আমরা ঘটতে দেখি, তাহলে আমরা বলতে পারবো এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা একটা প্যাটার্নের অংশ। এরকম কিছু প্যাটার্ন যথাযথ প্রমাণ সাপেক্ষে দেখানোই হচ্ছে জাতিসংঘের এই তদন্ত কমিটির উদ্দেশ্য। সমস্ত ইতিহাসের বিশদ বিবরণ দেওয়া কিন্তু উদ্দেশ্য নয়, এই ব্যাপারটা মনে রাখবেন। আর বরাবরের মতোই মূল আলোচনায় ঢোকার আগে আপনাদের আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই, এই ভিডিওতে অথবা এই সিরিজের অন্য কোনো ভিডিওতে আমার ব্যক্তিগত কোনো মতামত নেই, সম্পূর্ণটাই জাতিসংঘের এই রিপোর্টের বক্তব্য। আমি এখানে নিছকই একজন অনুবাদক। চলুন তাহলে আমরা প্রথমেই দেখে আসি আন্দোলনের একদম গোড়ার দিকে ছাত্রলীগের সহিংসতার প্যাটার্নটা কিরকম ছিল। প্রথম যে উদাহরণটা নিয়ে আমরা কথা বলবো সেটা শুরু হয়েছিল চোদ্দই জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এই দিন রাতেই শিক্ষার্থীদের মিছিলে ছাত্রলীগ হামলা করে এবং বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়। এর পরের রাতে মানে পনেরো জুলাই আওয়ামী লীগের অন্যান্য সমর্থকেরাও জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে জড়ো হতে থাকে। এদের হাতে ছুরি, দা এবং কিছু ক্ষেত্রে বন্দুক ছিল। শিক্ষার্থীরা তখন আক্রমণ থেকে বাঁচার জন্য ভাইস চ্যান্সেলরের বাসভবনের সামনে জড়ো হয়, কিন্তু সেখানেও তাদেরকে আক্রমণ করা হয়। ছাত্রলীগ আর আওয়ামী লীগের অন্যান্য সমর্থকেরা গেট ব্লক করে শিক্ষার্থীদের আটকে ফেলে। এরপর তাদের দিকে ইট পাটকেল আর পেট্রোল বোমা ছুটতে থাকে। শিক্ষার্থীরা তখন বাঁচার জন্য ভাইস চ্যান্সেলরকে দরজা খুলতে অনুরোধ করে, কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। ঘটনাস্থলে পুলিশ এসেছিল, কিন্তু এই সহিংসতা থামানোর জন্য তারা কোনো ব্যবস্থা নেয়নি। দ্বিতীয় উদাহরণ, পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে ছাত্রলীগের হামলার কথা আপনারা হয়তো সবাই জানেন, এর ফটো ভিডিও আমরা দেখেছি। এই ঘটনার শুরুতেই দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ইটপাটকেল ছোড়াছুড়ি চলছিল। এর প্রেক্ষিতেই ছাত্রলীগ দা, কুড়াল, লাঠি এবং কিছু পিস্তল নিয়ে মাথায় হেলমেট পরে ক্যাম্পাসে স্ট্র্যাটেজিক্যালি অবস্থান নেয়। মানে তাদের উদ্দেশ্য ছিল একটা বড় অ্যাটাক করা। বিকেল তিনটার পর থেকে তারা আক্রমণ শুরু করে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের ওপর লাঠি দিয়ে হামলা করে। এই ঘটনাতেও সাড়ে তিনটার দিকে পুলিশ এসেছিল, কিন্তু এই সহিংসতা থামানোর জন্য তারা কোনো ব্যবস্থা নেয়নি। এইটুকু পর্যন্ত ঘটনা হয়তো অনেকেই জানেন, কিন্তু তারপর যেটা হয় সেটা হচ্ছে অনেক আহত শিক্ষার্থী চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জমা হন। ওই দিন সন্ধ্যাতে শত শত ছাত্রলীগ সদস্য মেডিকেলের ভেতরে ঢুকে আক্রমণ শুরু করে। আহত শিক্ষার্থীদের ওপর তো বটেই, এমনকি হাসপাতালের স্টাফদের উপরেও। এর ফলে আরো শিক্ষার্থী আহত হন। এর প্রেক্ষিতেই পরের দিন ষোলোই জুলাই শিক্ষার্থীরা ঢাকা ভার্সিটির হল থেকে ছাত্রলীগকে ভাগিয়ে দেয়। লক্ষ্য করুন, এটা একটা ইউনিক টাইপের সহিংসতা যে হাসপাতালে আহতদের চিকিৎসায় বাধা প্রদান করা। সম্পূর্ণ জুলাই আন্দোলন জুড়েই এটা হয়েছে এবং এটা এত ব্যাপক একটা ব্যাপার যে এই সিরিজের সাত নম্বর পর্বে আমরা শুধুমাত্র এই দিকটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো যাই হোক, ঢাকা ভার্সিটির এই দিনের ঘটনার একটা উল্লেখযোগ্য থিম ছিল নারী শিক্ষার্থীদের ওপর একটা বিশেষ ক্ষোভ। এই দিন ছাত্রীদের ওপর হামলা করার পাশাপাশি তাদেরকে উদ্দেশ্য করে ধর্ষণ বা সেক্সুয়াল ভায়োলেন্সের থ্রেট দেওয়া হয়। একইভাবে পাশের ইডেন মহিলা কলেজের ছাত্রীরা যাতে আন্দোলনে সামিল হতে না পারে এজন্য তাদের উপরও ছাত্রলীগ আক্রমণ করে। এমনকি একজন ছাত্রীকে ঢাকা মেডিকেলের আইসিইউতে রাখা হয়েছিল, সেই আইসিইউতে গিয়ে ছাত্রলীগ তার উপর হামলা করে। এটা ছিল পনেরোই জুলাইয়ের সংঘর্ষের একটা খণ্ডচিত্র। তিন নম্বর উদাহরণটা তার পরদিনেরই ষোলোই জুলাই, যেদিন ছাত্রলীগ সায়েন্স ল্যাবে আবার আরেকটা হামলা করে। পার্থক্য হচ্ছে এবার আক্রমণের সময় বেশ কয়েকজনের হাতে পিস্তল ছিল এবং সেই পিস্তল ব্যবহার করে তারা ভিড়ের মধ্যে গুলি করে। এর ফলে অন্তত চারজন মানুষ গুলিবিদ্ধ হন। ওই দিন রাতে ঢাকা মেডিকেল কলেজে আহতদের সংখ্যা আরো বাড়তে থাকে। তারা হয় গুলিবিদ্ধ হয়েছেন অথবা ধারালো অস্ত্রের আঘাত খেয়েছেন। এই সময় হাসপাতাল থেকে দুইজনের মৃত্যু রেকর্ড করা হয়, যাদের মধ্যে একজন ছিল আওয়ামী লীগ সমর্থক। এটা অস্বীকার করলে চলবে না, জুলাই আন্দোলনের সময় বেশ কিছু ছাত্রলীগ এবং আওয়ামী লীগ সমর্থকও মারা গিয়েছে। এই ব্যাপারটা নিয়ে আমরা সিরিজের নয় নম্বর পর্বে বিস্তারিতভাবে আলোচনা করব। জুলাই আন্দোলনের সময় এবং তার পরবর্তী সময় আওয়ামী লীগ সমর্থক এবং পুলিশের ওপর যে আক্রমণ হয়েছে সেই ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, এভাবে ছাত্রলীগের আক্রমণ দিয়েই আসলে জুলাই মাসের ভায়োলেন্সটা শুরু হয়েছিল। কিন্তু আন্দোলন আগানোর সাথে সাথে আওয়ামী লীগ সমর্থকদের এ ধরনের ভায়োলেন্স আরো অনেক ব্যাপক আকার ধারণ করে। সিরিজের তৃতীয় পর্বে আমরা যেমনটা বলছিলাম, জুলাই হত্যাকাণ্ডের মূল হোতা হচ্ছে পুলিশ, র্যাব, বিজিবি, মানে রাষ্ট্রীয় বাহিনী, সাধারণ নাগরিক কিন্তু নয়। এটা সত্য, কিন্তু একই সাথে এটাও সত্য যে অনেক ক্ষেত্রে পুলিশ আর আওয়ামী লীগ সমর্থকদের কাজকর্মে কার্যত কোনো পার্থক্য ছিল না। এই দুই গ্রুপ একসাথে কোঅর্ডিনেট করে আন্দোলনকারীদের উপর হামলা করছিল। অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের লোকজন পুলিশের সাথে একই লাইনে থেকে অথবা পুলিশ প্রোটেকশনে থেকে আন্দোলনকারীদের উপর আক্রমণ করে। এমনকি একটা অভ্যন্তরীণ সূত্র থেকে জানা যায়, যাত্রাবাড়ি পুলিশ স্টেশনের ভেতরে আওয়ামী লীগেরা অস্ত্রশস্ত্র নিয়ে অপেক্ষা করছিল। মানে দেখা যাচ্ছে এখানে পুলিশ এবং আওয়ামী লীগের কাজকর্ম এবং উদ্দেশ্য ছিল একই। উদাহরণ হিসেবে আন্দোলনকারীদের ওপর আওয়ামী লীগ সমর্থকদের হামলার কয়েকটা ঘটনা এখন আমরা উল্লেখ করব। এই প্রত্যেকটা ঘটনাই প্রত্যক্ষদর্শীদের বয়ান প্লাস ফটো এবং ভিডিও এভিডেন্সের ভিত্তিতে ভেরিফাই করা। যেমনটা আগে বললাম, এই ঘটনাগুলো উল্লেখ করার কারণ হচ্ছে তাদের কাজকর্মের একটা প্যাটার্ন এস্টাবলিশ করা। যেমন উনিশে জুলাই উত্তরায় আন্দোলনকারীদের উদ্দেশ্য করে একদল আওয়ামী সমর্থক গুলি ছোড়ে। একই দিনে রায়েরবাগের একটা মসজিদে কয়েকশো আওয়ামী লীগার একই সাথে হামলা চালায়। এর ফলে দুইজন বৃদ্ধ মানুষ নিহত হন। এ সময় মসজিদে যারা ছিলেন তারা এই আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। এই সংঘাতেই প্রায় আশি জন মানুষ আহত হন এবং তিনজন মারা যান। একই দিনে, মানে উনিশে জুলাইয়ের কথাই বলছি, যুবলীগ আর পুলিশ একসাথে মিলে সংসদের সামনে আন্দোলনকারীদের একটা মানববন্ধনে হামলা করে। একই কাহিনীর পুনরাবৃত্তি হয় দোসরা আগস্ট যুবলীগ আর পুলিশের যৌথ আক্রমণ উত্তরার মাইলস্টোন কলেজের সামনে। এখানে কয়েকজন নারীকে আহত করা হয়। আগস্ট মাসের তিন তারিখ অস্ত্রধারী আওয়ামী লীগাররা সংঘবদ্ধ হয়ে কুমিল্লায় আক্রমণ করে অনেককে আহত করে। এদের মধ্যে সাতজন গুলিবিদ্ধ হন। পুলিশ সেখানে ছিল, কিন্তু বরাবরের মতোই এই ঘটনায় তারা কোনো হস্তক্ষেপ করেনি। চৌঠা আগস্ট পুলিশ আর আওয়ামী সমর্থকেরা আশুলিয়ায় গুলি চালায়। আক্রমণকারীদের মধ্যে আওয়ামী লীগের একজন এমপিও ছিল। এর ফলে সাতজন গুলিবিদ্ধ হন, যাদের মধ্যে তিনজন ছিল শিশু। একই দিনে আওয়ামী লীগাররা মিরপুরে আরেকটা সংঘবদ্ধ আক্রমণ করে। এই হামলার নেতৃত্বেও ছিল একজন এমপি। এরা আবার বিল্ডিং এর ভেতর থেকে আন্দোলনকারীদের উদ্দেশ্য করে গুলি চালাচ্ছিল, যেটার কারণে একজনের মাথায় গুলি লাগে। একইভাবে পাঁচই আগস্ট খুলনার একজন আওয়ামী নেতার বাড়ি থেকে গুলি চালানো হয়, যার ফলে সতেরো জন মানুষ গুলিবিদ্ধ হন। এগুলো জাস্ট কয়েকটা উদাহরণ, কিন্তু জুলাই আন্দোলনে আওয়ামী লীগ সমর্থকদের সহিংসতার কথা মানে পুরো প্রতিবেদন জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে। রিপোর্টের যত জায়গায় পুলিশের সহিংসতার কথা উল্লেখ আছে, সাথে সাথে প্রায়শই এটাও বলা থাকে যে এদের মধ্যে আওয়ামী লীগ সমর্থকেরাও ছিল। যেমন উত্তরার গোলাগুলিতে, সাভারের সংঘর্ষে, আজিমপুরের সংঘর্ষে, রামপুরায়, যাত্রাবাড়িতে, আশুলিয়ায়, এক কথায় প্রত্যেকটা বড় বড় সংঘর্ষে আওয়ামী লীগ সমর্থকদের প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল। এরকম এবং অন্যান্য আরো ঘটনা থেকে মোটামুটি একটা প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি। জুলাই আগস্টে আওয়ামী লীগ সমর্থকেরা আন্দোলনকারীদের ওপর ব্যাপক হারে হামলা করেছে, অনেক ক্ষেত্রে অস্ত্রশস্ত্র এবং বন্দুক নিয়ে। তারাই হামলাটা করেছে পুলিশের পূর্ণ সমর্থনে তো বটেই, অনেক ক্ষেত্রে পুলিশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, মানে পুলিশের যেন একটা আলাদা উইং ছিল আওয়ামী লীগ। এটা কিভাবে সম্ভব হলো? আসলে একজন সাধারণ আওয়ামী লীগ সমর্থক এবং আওয়ামী লীগের শাসনামলে নিয়োগ পাওয়া পুলিশ, এই দুই গ্রুপের মধ্যে অনেক ক্ষেত্রেই কোনো পার্থক্য ছিল না। আওয়ামী লীগের পনেরো বছরে দেশের সিকিউরিটি সেক্টরের বড় আকারের রাজনীতিকরণ ঘটে। জাতিসংঘের এই প্রতিবেদনে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা এবং অন্যান্য সিনিয়র অফিসিয়ালদের সাথে সাক্ষাৎকারে বের হয়েছে পুলিশের গুরুত্বপূর্ণ পজিশন, যেমন ডিটেকটিভ ব্রাঞ্চে নিয়োগ বা প্রমোশনের ক্ষেত্রে আওয়ামী সমর্থকদের বাছাই করা হতো। মানে পুলিশ আর আওয়ামী লীগের মধ্যে আগে থেকেই একটা গভীর সম্পর্ক ছিল। এই জুলাই আন্দোলনের সময়কার সহিংসতায় সেটারই একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পেয়েছি। এই প্রেক্ষিতে আমাদের এই প্রশ্নটা করতেই হয়, কেন এখানে দায় কার? কিভাবে আওয়ামী লীগ সমর্থকদের এত সাহস হয় যে তারা দেশের মানুষের উপর গুলি চালাবে? রিপোর্টের বক্তব্য অনুযায়ী এই সাহসটা এসেছে আওয়ামী লীগের টপ লিডারশিপ থেকেই, মানে সরকারের পক্ষ থেকেই। যেমন পনেরোই জুলাই রাতে ওবায়দুল কাদের বলেছেন, ছাত্ররা ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েছে, আমরা দেখি কারা রাজনৈতিকভাবে প্রকাশ্যে আসে, আমরাও মোকাবেলা করতে প্রস্তুত। কোটা বিরোধী কতিপয় নেতা যেসব বক্তব্য দিয়েছেন এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত, এটা ওবায়দুল কাদেরের কথা। এর কাছাকাছি বক্তব্য সে সময়কার অনেক মন্ত্রী দিয়েছেন। প্রতিবেদনে আরাফাত, দীপুমণি আর মহিব চৌধুরীর বক্তব্য এসেছে। এগুলো সবই ওপেন ইনফরমেশন। এই প্রতিবেদনে তো বটেই, আপনারা হয়তো পেপার পত্রিকার হেডলাইনেও এসব বক্তব্য দেখেছেন। জুলাই আন্দোলন নিয়ে একদম গোড়া থেকেই আওয়ামী লীগের টপ লিডারশিপের সবার বক্তব্য ছিল কাছাকাছি, এই আন্দোলনকারীরা সব এই যুগের রাজাকার, এদের প্রতি কোনো সম্মান দেওয়া হবে না, কোনো দাবি মেনে নেওয়া হবে না, জাতীয় পতাকা নিয়ে আন্দোলনের কোনো অধিকার এদের নেই ইত্যাদি। তার মানে আওয়ামী লীগের টপ লিডারশিপ পজিশন থেকেই ছাত্রলীগ এবং আওয়ামী লীগ সমর্থকদের এই আন্দোলন দমনের লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে, যেটা তাদের প্রকাশ্য বক্তব্যে প্রমাণিত। ইনফ্যাক্ট সে সময়কার একজন সিনিয়র অফিসিয়াল তদন্ত কমিটিকে দেওয়া ইন্টারভিউতে বলেছেন, ওবায়দুল কাদেরের এই বক্তব্যের ভিত্তিতেই ছাত্রলীগ প্রস্তুতি নিয়েছিল আন্দোলনকারীদের মোকাবেলা করার, কিন্তু সাধারণ ছাত্ররা যে এভাবে একটা প্রতিরোধ গড়ে তুলবে এটা তারা আসলে কল্পনা করেননি। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার, জাতিসংঘের তদন্ত কমিটির সাথে ইন্টারভিউয়ের সময় কিছু কর্মকর্তা দাবি করেছেন ওবায়দুল কাদের বা নেতৃস্থানীয় অন্যান্যদের এসব বক্তব্য বা এসব কথাবার্তা ছিল ফাঁকা বুলি বা কথার কথা বা পলিটিক্যাল রেটরিক। এমনকি আওয়ামী লীগের একজন ক্যাবিনেট মেম্বার পর্যন্ত বলেছেন ওবায়দুল কাদেরের এভাবে বক্তব্য দেওয়া ঠিক হয়নি, এটা ভুল ছিল। এই স্বীকারোক্তিটা শোনার পর তদন্ত কমিটি দেখার চেষ্টা করলেন জুলাই আন্দোলন চলাকালীন সময়ে আওয়ামী লীগের কোনো নেতা এই কথাটা বলেছিলেন কিনা বা এই ব্যাপারটা স্বীকার করেছিলেন কিনা। মানে তারা এখন আন্দোলনের কয়েক মাস পর যেটা বলছেন সেটা কি তারা জুলাই আগস্টে আন্দোলন চলাকালীন বলেছিলেন কিনা যে না, এত হার্ডলাইন বক্তব্য দেওয়া ঠিক হয়নি, পাবলিকলি অথবা প্রাইভেটলি কেউ কি এরকম কোনো স্বীকারোক্তি দিয়েছিলেন কিনা, এরকম একটা উদাহরণও তারা খুঁজে পাননি। সিরিজের দ্বিতীয় পর্বে আমরা যেমনটা বলছিলাম, তদন্ত কমিটি তাদের কাজের অংশ হিসেবে বেশ কিছু আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতার ইন্টারভিউ নিয়েছেন এবং এই ইন্টারভিউগুলোতে তাদেরকে একই প্রশ্ন করেছেন যে আপনারা কি আন্দোলনের সময় কখনো বলেছিলেন যে তোমরা তোমাদের আক্রমণ বা ভায়োলেন্স বন্ধ করো, মানে আপনাদের দলীয় সমর্থকদের উদ্দেশ্য করে। আপনারা যদি নাও বলেন, আপনাদের দলের নেতা গোছের কি কেউ বলেছিলেন যে না, আন্দোলনকারীদের ওপর এত বেশি হার্ডলাইনে যাওয়া ঠিক হচ্ছে কিনা? এ ধরনের কোনো বক্তব্য আওয়ামী লীগের কোনো নেতা কি বলেছিলেন আন্দোলন চলাকালীন সময়ে? তারা এর একটা উদাহরণও পাননি। মানে আন্দোলন চলাকালীন সময়ে একজন আওয়ামী লীগ নেতাও বলেননি যে আমরা বেশি করে ফেলছি বা লাগাম টেনে ধরা উচিত বা যা করছি সেটা ঠিক হচ্ছে না, এরকম একটা স্বীকারোক্তিও পাওয়া যায়নি। কিন্তু তারা আবার এটা স্বীকার করেছেন যে আমাদের সমর্থকেরা যারা রাস্তায় ছিল তাদের কিন্তু আমরা কন্ট্রোল করতে পারতাম, চাইলেই পারতাম। আমরা যদি বলতাম যে আন্দোলনকারীরা আওয়ামী লীগ অফিসে হামলা করছে, তোমরা যাও অফিসটাকে বাঁচাও, তারা সেটা ঠিকই করত। মানে তাদের সামর্থ্য ছিল জুলাই আন্দোলন চলাকালীন রাস্তায় আওয়ামী লীগ সমর্থকদের এই ধরনের কাজকর্ম কন্ট্রোল করার বা নিয়ন্ত্রণ করার। তাদের সামর্থ্য ছিল, কিন্তু তারা করেননি। প্রতিবেদনে দেখা যাচ্ছে এত এত ইন্টারভিউ সাক্ষাৎকারের পর পুরো আন্দোলনের সময় একজন নেতাগোছের ব্যক্তিও এই কাজটা করেননি। যাই হোক, এই আলোচনার সারাংশ হচ্ছে জুলাই হত্যাকাণ্ডে পুরোটা সময় জুড়ে আওয়ামী লীগ ছাত্রলীগের অ্যাক্টিভ ইনভলভমেন্ট ছিল এবং সেটার কারণ ভুলে যাবেন না, এর কারণ আওয়ামী লীগের টপ লিডারশিপের কাছ থেকে তারা অনুমতি পেয়েছিল। যত জায়গায় পুলিশ, র্যাব সাধারণ মানুষের উপর হামলা করেছে, তাদের পাশাপাশি রীতিমতো তাদের সহযোদ্ধা হিসেবে আওয়ামী লীগ সমর্থকেরাও সেটাই করেছে এবং একজন আওয়ামী নেতাও তাদেরকে থামতে বলেননি। তার মানে তাদের এই সহিংসতার দায় শুধুমাত্র রাস্তায় যারা ছিল তারাই নয়, বরং আওয়ামী লীগের লিডারশিপেরও। তাদের প্ররোচনাতেই এই ব্যাপারগুলো হয়েছে এবং তারা সামর্থ্য থাকা সত্ত্বেও থামতে বলেননি। সিরিজের সামনের পর্বে আমরা জুলাই আন্দোলনের সবচেয়ে ভয়াবহ অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছি, সেটা হচ্ছে রাষ্ট্রীয় বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে যে হত্যাযজ্ঞ হয়েছিল। আশা করি সাথে থাকবেন।